এই দেখো যে আমাদের আদুরি, এই সবে খাওয়া হলো। কালকে তো সত্যি দুপুর আর রাত্রে দুবেলাই ঠিকমতো খাইনি, খুব চিন্তা হচ্ছিল। এখন দিয়েছি অল্প করে, তো খেয়েছে। আর এই যে আমার হাজব্যান্ড দেখো, এও তো খেতে বসছে। মানে হাজব্যান্ড আর আদুরি দুজনে কম্পিটিশান করে ঘুমিয়েছে সকাল থেকে। সেই যে হাজব্যান্ড চা খেয়ে যে মানে শুয়েছে, ও হাজব্যান্ডের সাথে শুয়েছে, ঘুমিয়েছিল একদম গায়ে গা লাগিয়ে। এমনকি এই এখন ডাক দিলাম দুজনকে, দুজনে উঠলো, মানে ভাবতে পারছো? আর এই দেখো হাজব্যান্ড এদিকে খেতে বসে গেছে, ছেলে বাড়িতে নেই, ছেলে গেছে স্কুলে, মানে তাও ওর বন্ধু চালিয়ে নিয়ে গেছে, তো যেহেতু অ্যাডমিট দেবে ওদের, তো সে কারণে যেতেই হবে। ছেলে গেছে, এখনও ছেলে কখন আসবে জানি না। তো এই দেখো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে লাঞ্চ মেনু এই দেখো, আজকে করেছে হচ্ছে কাঁকরোল ভাজা, আর এই দেখো লঙ্কা ভেজে নিয়েছি আমার জন্য দুটো। আর এই দেখো এই হচ্ছে পাবদা মাছের পাবদা পোস্তর ঝাল। আর হাজব্যান্ড আর গোটা মাছ নিল না, বলছে যে আমাকে এই অর্ধেক মানে এই পাবদারই অর্ধেকটা মাথার দিকটা নিয়েছে। দেখো মানে পিসগুলো এতটাই বড় বড়, মানে এক পিস খেলেই মানে পেট ভরে যাবে, ভাত বোধহয় আজকে আর খেতে লাগবে না, অনেকটাই বড় বড়। আর আমার ছেলেও ভীষণ ভালো খায় পাবদা মাছ। আর এই দেখো এইদিকে করেছি হচ্ছে সব সবজি দিয়ে, পটল, পেঁপে, বেগুন, গাজর সব কিছু দিয়ে, চিংড়ি দিয়ে করেছি একটা পাতলা করে ঝোল। আর এই দেখো কালকের কিছুটা রয়েছে পেঁয়াজের ডাল। আর এই দেখো এখানে রয়েছে শসা, এ তোমাকে দিইনি না আমি, ভুলেই গেছি, এনো ধরো। যে খায় শশাটা তার থালাতেই পড়েনি, তাই তো কি অবস্থা। আর আমার ছেলে তো খাই না।